আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো অনেক দিন পরে আজকে একটা ভিডিও করতেছি। তো সকালবেলা যখন ছাদে গিয়েছি ছাদ বাগানে পানি দেওয়ার জন্য, তো আজকে কয়েকদিন যাবৎ দেখতেছি আমার পুঁইশাক গাছে অনেক সুন্দর ফুল এসেছে। তো আমি ভেবেছিলাম যে এত অল্প শাকে কতটুকুই বা হবে। তো আসলে আজকে তুলতে তুলতে পরে দেখলাম যে অনেকগুলা পুঁইশাকের বিচি তুলে ফেললাম। তো আসলে আমি কিন্তু কখনো এই পুঁইশাকের বিচি আগে রান্না করে খাই নাই। তো আমার শ্বশুরবাড়িতে যখন নতুন এসেছিলাম, আমার শাশুড়ি আমাকে এই পুঁইশাকের বিচি কীভাবে রান্না করতে হয় সেটা শিখিয়ে দিয়েছে। আর আমার সবচেয়ে প্রিয় তরকারি হচ্ছে এটা। তো এখন আমি কেটে একেবারে ক্লিন করে রেখেছি। তো তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর আমার শাশুড়ি সব সময় শাক তরকারিটা কাঁচামরিচ দিয়েই রান্না করতো, তো সেজন্য আমিও কাঁচামরিচ দিয়েই রান্না করি সব সময়। আর আমি এখন রসুন বাটা দিয়ে দিলাম 2-4 টেবিল চামচ, আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। চামচ জিরা গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1.5 চামচ। এখন আমি এখানে চিংড়ি মাছ কেটে রেখেছি, এখন চিংড়ি মাছগুলো দিয়েছি। আর চিংড়ি মাছগুলো অনেক বড় ছিল সেজন্য কেটে নিয়েছি। আর শাকের সাথে এভাবে একটু কেটে কেটে দিলে আরও সুন্দর দেখা যায়। তো আমি আবার আমাদের কুমিল্লার স্টাইলে রান্না করতেছি। আমাদের কুমিল্লাতে কিন্তু শাকের সাথে সব সময় কোনো না কোনো একটা ডাল দেওয়া হয়। তো আমি বেশিরভাগ মসুরের ডালটাই আমি শাকের মধ্যে দেই। তো এখানে আমি 1 কাপ পরিমাণ মসুর ডাল দিয়ে দিয়েছি। এখন ডালটা সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ পরপর ঢাকনা তুলে তুলে দেখছিলাম ডালটা কতটুকু সিদ্ধ হয়েছে। আসলে শাকটা দেওয়ার আগেই ডালটা মাঝামাঝি সেদ্ধ করে নিতে হবে। এখন ডালটা প্রায় মাঝামাঝি সেদ্ধ হয়ে গেছে। আমি পুঁই শাকের বিচিগুলা দিয়ে দিচ্ছি। সাথে কিছু শাকও ছিল, সেগুলো আমি আর ফেলে দেই নাই, কেটে দিয়ে দিয়েছি।
শাকের এই শাকের বিচিগুলা দেখে আমার মনটা ভরে গেল, দেখতে এত সুন্দর। আর এখন আমি শাকটা দেওয়া হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিব কিছুক্ষণের জন্য। আর কিছুক্ষণ পর পর আমি ঢাকাটা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু ডাল দিয়ে রান্না করতেছি, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার এই পুঁই শাকের বিচির তরকারিটা প্রায় হয়ে গেছে। আরও কিছুক্ষণের জন্য আমি ঢেকে রাখবো, যাতে ঝোলটা কিছুটা মাখা মাখা হয়ে যায়। তো এখন মনে হচ্ছে একেবারেই পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। তো নামিয়ে আমি একটা বাটিতে বেড়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এভাবেই আমি পুঁইশাকের বিচিটা খাই, আপনারাও এভাবে খাবেন। আজকের মতো এখানেই বিদায়। এই রান্নাটা করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।